মাশাল্লাহ, শুরুতেই একটা ধামাকা একটা ছাগল। কে ভাই, দুধের পালান এত বড়,
ভাই 2 কেজি ভাই,
দুধ কেমন আসে?
2 কেজি ভাই।
2 কেজি না?
জি জি
ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। লিটন ভাই, অনেক সুন্দর একটা পাঁচালা ছাগল।
ভাই, জি ভাই,
ছেড়ে দেন, কানটা ছেড়ে দেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জিরো দাঁত, একবারে কান কাটা।
একদম জিরো,
এটা কি রাজস্থানের মাল নাকি?
একদম রাজস্থানি মাল।
হাইট কেমন ভাই?
হাইট আছে ভাই 34 প্লাস।
34 প্লাস। দাঁতে কয়টা?
জি ভাই, মাত্র 6টা।
6 দাঁত। এত সুন্দর একটা বাঘ সাপের তোতাপুরি ভাই।
জি ভাই, তোতাপুরি মাত্র 4 দাঁত,
কয় দাঁত গেছে ভাই এটা? 4 দাঁত। মাশাল্লাহ মাশাল্লাহ, কালার টালার খুব বাঘের মতো কালার। এই দেখেন, দেখছেন চকলেট কালার ধরে না?
চকলেট কালার,
মুখের পাঁচ দেখেন দর্শক, পাঁচ মনে হচ্ছে একবার ভিতরের দিকে চলে গেছে।
অসাধারণ পান।
কালার দেখেন একবারে সুন্দরী করে ফেলা দিছে। এটা পিঠে কি কালার দিছেন নাকি?
মেহেদি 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 ভাই।
মেহেদি দিলে ভালো লাগে দেখতে, সুন্দর, অন্য কিছু না।
হ্যাঁ, গত ভিডিওতে আমার অনেক কজন লোক প্যাকেজের কথা বলছিল, প্যাকেজ, হ্যাঁ আমি দিতে পারিনি কারণ আমি আগে বিক্রি করে দিয়েছিলাম।
হ্যাঁ, ও প্যাকেজ নিতে চাচ্ছিল। এবার তো প্যাকেজ দিবেন কি? এবার কি প্যাকেজ দিবেন?
এবারে আশা করছি কেউ যদি প্যাকেজ নেয় তার জন্য অফার আছে।
হ্যাঁ,
Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম লিটন ভাই ফার্মে। মোটামুটি ভাইয়ের কাছে কোয়ালিটিফুল সব ছাগল আছে। এর আগে আমি ভাইয়ের যেগুলো ভিডিও করছি মোটামুটি সব ভালো কোয়ালিটির ছাগল ভাইয়ের কাছে কালেকশন থাকে। মোটামুটি আজকেও খুব পাঁচালা এবং খুব কোয়ালিটিফুল কিছু ছাগল আছে, দেখাবো ইনশাল্লাহ ছাগলগুলো কেমন। আর ভাইয়ের ঠিকানাটা হলো রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বিলমারিয়া গ্রাম।
বিল মারিয়া
বিলমারিয়া গ্রামটা আপনারা যদি কেউ নাটোর থেকে আসতে চান তাহলে মোটামুটি 7-8 কিলো ভিতরে।
পশ্চিমে।
আবার যদি কেউ পুঠিয়া বা ঝলমলে আসতে চান এদিক থেকে আসা সহজ। তাহলে মোটামুটি ভাইয়ের সাথে আপনার কথা বলে আসতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। তাহলে মোটামুটি কেমন ছাগল আর কেমন কোয়ালিটি দেখাবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম লিটন ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কি অবস্থা?
ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে এর আগের প্রতিবেদনে কি অবস্থা সেল? ওগুলো সব সেল।
সবগুলো চিনি, সব ছেলে গেছে।
তাহলে আজকে মোটামুটি কয়টা আছে ভাই কালেকশন?
ছয়টা
6টা। এগুলো কী কী জাতের আছে?
সব তোতা।
সবই তোতা। মোটামুটি ভাই আসলে তোতাপুরি বেশিরভাগই আর কি আনা হয়, সব পাঁচালা এবং বাক্সাপ আছে, চকলেট আছে। আপনারা ধীরে ধীরে আমি দেখাবো ছাগলগুলো কেমন। আচ্ছা লিটন ভাই, কেউ যদি ছাগল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনারা পাঠাবেন?
আমার অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দিয়ে ফুল, আমি নিজ দায়িত্বে সারা বাংলাদেশ ডেলিভারি দিই বাসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, বাসের মাধ্যমে পাঠাবেন।
জি,
তবে দর্শক যারা আসতে পারেন, যদি কোনো ছাগল চয়েস হয় আসবেন, সরাসরি দেখে নিয়ে যাবেন। আর যদি আসা সম্ভব না হয় তাহলে ভাই বাসের মাধ্যমে পাঠায় দেয়, এতে কোনো অসুবিধা নেই। ইতিপূর্বে এভাবে ভাই পাঠায় দিচ্ছে, যারা নিয়েছেন তারা জানেন। তাহলে আপনার একটু নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01303684103।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
সব আছে
দর্শক যদি আপনাদের ভালো লাগে তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, শুরুতেই একটা ধামাকা একটা ছাগল। কে ভাই দুধের পালান এত বড়,
ভাই। 2 কেজি ভাই,
দুধ কেমন আসে?
2 কেজি ভাই।
2 কেজি না?
জি জি জি, দুই বেলা 2 কেজি দুধ হয়,
দেখেন মুখের পাঁচ দেখেন, একবারে একবারে পুতুলের মতো ছোট্ট একটা মুখ।
একদম ছোট্ট মুখ।
হাইটটা কেমন আছে ভাই?
প্রায় 36 থেকে 37।
36-37 না ভাই?
জি জি জি
দেখেন কত সুন্দর। মোটামুটি কয় দাঁত গেছে ভাই,
ভাই, এটা নতুন 8 দাঁত আসছে, মানে 6 দাঁতে ছিল, নতুন কে দাঁতের কোনা ফাটছে আর কি।
তাই না?
জি জি জি,
ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। এটা হলো বাঘ সাপ বলে, বুঝতে পারছেন দর্শক? মোটামুটি পাঁচ দেখেন, হাইট দেখেন, দুধের পালান দেখেন, অনেক সুন্দর।
এর মুখটা দেখেন কত ছোট।
আমি তো দেখতে পাচ্ছি বা দর্শকও বুঝতে পারতেছে। তাহলে মোটামুটি ছাগলটা কয় দাঁত বললেন জানো?
এটা ভাই 6 দাঁত, মানুষ 6 দাঁতই বলতো, তারপর আমি ভাই বললাম যে নতুন 8 দাঁত।
আচ্ছা, নতুন 8 দাঁত হয়েছে না? এটা কি কোনো প্রজনন বা গাব এরকম আছে কিছু?
এটা ভাই 2 মাস প্লাস হয়েছে
2 মাস প্লাস কি এটা প্রজনন করা রাখছেন?
এটা। হ্যাঁ জি জি জি, ভিডিও ভাই দিতে চাইছিল, পরে তো লওয়া হয়নি।
ভিডিও আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
জি জি জি
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম চাচ্ছি আমি 60,000 টাকা।
60,000 চাচ্ছেন। আলোচনার সুযোগ আছে ভাই?
অবশ্যই।
আর একটু কমায় দেন, হালকা একটু কমায় দেন, অনেকে হয়তো বা পছন্দ হলে নিয়েও নিতে পারে।
আচ্ছা ভাই, 55,000 টাকা।
55,000, আর কোনো অফার নাই।
জি, 55।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা আপনারা নিতে পারেন।
হাইটটা দেখেন, হাইট দেখেন, ওলানটা দেখেন, মুখের পাঞ্চ দেখেন, আর কি লাগে ভাই?
হ্যাঁ, হাইটটা ভালো, দুধের পালান ভালো, মুখের পাঁচটা দেখেন দর্শক অনেক সুন্দর।
তোতাপুরী আর কি লাগে?
না, আলহামদুলিল্লাহ।
হাইট ভালো, ওলান দুধের গ্যারান্টি, পাঁচটা সুন্দর, মুখটা ছোট, কালারটা ফাটাফাটি, বাস আর কিছু লাগে না।
হ্যাঁ লিটন ভাই, ওই পাশটা একই কালার?
এই কালার ভাই, এই দিলাম দিলাম,
আচ্ছা, এভাবে একটা রাউন্ড ঘুরায় ওই পাশটা দেখায় দেন। হ্যাঁ, খালি বাস। হ্যাঁ, এবার এই পাশটা দেখা দেন।
এই কালার ভাই।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাইলেন দুই পাশটাই একই রকম।
জি জি জি, একই কালার ভাই।
এই দেখেন, ঠিক আছে, মোটামুটি আমরা হাঁটা চলায় দেখাই দিলাম, অনেক সুন্দর। যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা আপনারা নিতে পারেন।
জি ভাই,
লিটন ভাই, অনেক সুন্দর একটা পাঁচ আলা ছাগল।
ভাই জি ভাই,
দর্শক দেখেন পাঁচটা দেখেন কি সুন্দর পাঁচ। একবারে পাঁচটা আমি সামনে থেকে দেখা দিচ্ছি, দেখেন দেখেন, ছেড়ে দেন, কানটা ছেড়ে দেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা কত সুন্দর। লিটন ভাই, এই ছাগলটা আপনার কত হাইটের
ভাই ভাই ছাগলটার বয়স আগে বলি।
বলেন?
ছাগলটার জেনুইন বয়স মাত্র 7 মাস।
7 মাস।
জি, জেনুইন বয়স 7 মাস।
আচ্ছা ঘুরা দেন তো, মেয়ে নাকি এটা? মেয়ে নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন।
হ্যাঁ, রেমে রেমে 7 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ
ছাগলের দাঁতে দেখাই, মানুষ তো বিশ্বাস করবে না যে এত হাইট হলো কি করে।
হ্যাঁ,
দাঁতের কিন্তু কিচ্ছু হয়নি, একদম জিরো।
জিরো দাঁত দেখেন,
হাইট আপনার মিনিমাম
মিনিমাম 31 না?
31 ইঞ্চি হাইট হবে।
দেখেন 31 ইঞ্চি হাইট।
জি জি জি
আচ্ছা ভাই, 31 ইঞ্চি হাইট বলেছেন না?
ভাই, জি ভাই, এই যে মুখটা
দেখি মুখটা একটু আবার ঘুরে দেখেন তো। দর্শক 31 ইঞ্চি হাইট, অনেক সুন্দর একটা মানে পাঁচ আলা, এখনো দাঁতই পড়েনি, জিরো দাঁত।
পাঠিয়ে বাচ্চা, দাঁতই পড়েনি ভাই, কেবল 7 মাস বয়স, মেয়ে ছাগল।
মেয়ে তাই তো, 7 মাস।
জি 7 মাস।
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
ভাই আমি তো অফার দিচ্ছি মাত্র 42,000 টাকা দাম,
অফারে দিয়ে দেন যেন নিতে পারে। দর্শক ছাগলটা মিস করেন না, এত সুন্দর পাঁচ, মুখ দেখেন না, মুখ দেখে আমার কাছে খুব ভালো লাগছে। অবশ্য অনেকে ভালো বললে আবার অনেকে বলে যে বেশি ভালো বলে ফেলা দিচ্ছে, কিন্তু ভালো ভালো বলবেন না আপনি বলেন। দেখেন মুখ দেখেন ভাই, আর একটু স্যাক্রিফাইস করে দেন, যান ওই 2000 বাদ দেন, 40।
সমান যান, সমান 40। এরকমই দিব না ভাই, এরকমই পারবো না
দর্শক ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে আপনার ছাগলটা নিয়ে 40,000 হলে ভাই এই ছাগলটা দিয়ে দিবে। খুব কোয়ালিটিফুল একটা ছাগল। লিটন ভাই একবারে কান কাটা, এটা কি রাজস্থানের মাল নাকি?
ভাই। একদম রাজস্থানি মাল।
মাশাল্লাহ। হাইট কেমন ভাই?
হাইট আছে ভাই 34 প্লাস।
34 প্লাস। দাঁতে কয়টা?
জি ভাই, মাত্র 6টা,
6 দাঁত, তাই না? এটা কি কোনো গাভীন বা প্রজনন এই ধরনের কিছু তথ্য আছে?
একদম গ্যারান্টি, 3.5 মাস।
এটা 3.5 মাস হলো।
জি
দেখেন মুখের পাঁচ, দর্শক মুখের পাঁচ, এ দেখেন দাঁতে কয়টা গেছে?
6টা।
দেখি দাঁত দেখেন, 6 দাঁত না 8 দাঁত? 8 দাঁত, কোনা বাড়াইছে কেবল।
কোনা বাড়াইছে ভাই, কোনা বাড়াইছে, কোনা বাড়াইছে।
দেখেন এদিক আগা দেন, আচ্ছা লিটন ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই ছাগলের দাম হচ্ছে 90,000 টাকা, গাভিন গ্যারান্টি।
মুখটা একটু, হ্যাঁ, এখানে কি আলোচনার সুযোগ আছে কি?
তেমন একটা আলোচনার সুযোগ এটা দিব না, কারণ গাভিন গ্যারান্টি হাই কোয়ালিটি মাল রাজস্থানে।
আচ্ছা দর্শক, একবার বাঘা কালার যেটা বলা হয় অরিজিনাল তোতাপুরি সেটাই আছে। যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা আপনারা নিতে পারেন, কথা বলে আইসা দেখে নিয়ে যাবেন যদি ভালো লাগে। দর্শক দেখেন কালার দেখেন, একবারে সুন্দরী করে ফেলা দিছে। এটা পিঠে কি কালার দিচ্ছেন নাকি?
মেহেদি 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 ভাই, হ্যাঁ
মেহেদি দিলে ভালো লাগে দেখতে সুন্দর, অন্য কিছু না দর্শক। এটা জন্মগত কিন্তু কোনো ইয়া দাগ না, এটা কিন্তু এই ভাইরা একটু সুন্দর করার জন্য দেয়।
মেহেদি।
মুখটা এদিকে দেখেন তো, দেখছেন দর্শক, মুখ দেখেন, কালার দেখেন, গঠন দেখেন, সব মিলায়।
এই যে ভাই,
হাইট কেমন ভাই?
ভাই হাইট আছে 30 প্লাস।
30 প্লাস।
জি, মাত্র দুইটা, প্রেগনেন্ট গ্যারান্টি,
দাঁত কয়টা? দাঁত একবারে দুই দাঁত। দেখেন, দেখছেন দর্শক, মুখ টুক দেখা দিচ্ছি। এটা কি আবার প্রেগনেন্ট আছে?
গ্যারান্টি একদম গ্যারান্টি।
গ্যারান্টি ভিডিও আছে?
বাইরে প্রায় 2.5 মাস হয়ে গেছে, গাভিন আছে এটা শিওর ভাই, এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
এটা নাটোরের রফিকের বাড়ি পাঠাতে বিট করান ছিল।
তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি পাঠা, রফিক ভাইয়ের পাঠা হাই কোয়ালিটি পাঠা,
রফিক ভাইয়ের পাঠা, রফিক ভাইয়ের পাঠাগুলো মোটামুটি ভাই আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। কোন পাঠা দিয়ে ভিডিও করে রাখছে ভাইয়ের থেকে শুনে নিতে পারেন। ওই পাশটা কি একই রকম, একই কালার না?
একই কালার ভাই। জি ভাই,
অনেক সুন্দর দর্শক, ছাগলটা নিতে পারেন। কেমন দাম নেবেন?
ভাই এটার দাম চাচ্ছি আমি 38,000।
একটু কমাই দেন,
38,000 এরকম কম দেবো ভাই, গাভিন ছাগল ভাই।
ওই 3000 ভেজাল করে 35,000 কয় দেন। দেন
আচ্ছা ফিক্সড 35,000।
মুখটা এদিকে দেখেন দর্শক,
এই যে ভাই গাভিন ছাগল এরকমই দিব না ভাই, একদম 35,000, একদম গাভিন গ্যারান্টি।
35,000 হলে আপনারা এত সুন্দর একটা তোতাপুরী ছাগল নিতে পারেন। গাভিনও আছে ভাই, ভিডিও আপনাদেরকে দেখা দেবেন ইনশাল্লাহ। মুখটা এদিকে দেন, খালি ওদিক ওই কিছু খুঁজ দিচ্ছে, বুঝতে পারছেন?
এই যে মুখটা খাবি,
হ্যাঁ এ দেখেন অনেক সুন্দর। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা।
কালারটা দেখেন, এই ছাগলটা কালার কত সুন্দর, পাঞ্চ ভালো, মাত্র 2 দাঁত, গাভিন গ্যারান্টি।
আচ্ছা ওই পাশটা দেখা দিতেন, ঘুরান, খালি ঘুরান, বাস। দেখছেন দর্শক, একবার হাঁটা চলা দেখা দিলাম, ভালো লাগলে নিন।
এই যে
মাশাল্লাহ লিটন ভাই, এত সুন্দর একটা বাঘ সাপের তোতাপুরি ভাই।
ভাই, জি ভাই তোতাপুরি, মাত্র 4 দাঁত,
কয় দাঁত গেছে ভাই এটা? 4 দাঁত। মাশাল্লাহ মাশাল্লাহ, কালার টালার খুব বাঘের মতো কালার। এই দেখেন, দেখছেন একবারে যে বাঘ সাপটা ধরে, এটা কিন্তু সেই বাঘ সাপ মোটামুটি।
অরিজিনাল ভাই।
এটা কি অবস্থা? এর আগে কি বাচ্চা টাচ্চা করছে নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হতে পারে এটার?
হাইট আছে ভাই আপনার 30 প্লাস।
30 প্লাস না?
জি, মাত্র 4টে।
দাঁতে কয়টা? 4 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ওলানো দেখা দেন তো।
আমি ওলা দেখাই দি ভাই, বর্তমান যুগ খুব খারাপ, আমি দেখাই দি ভাই। এই দুধ,
এই দেখেন দুধ,
থামা থামা না,
দেখি দেখায় দেন। এই দেখেন, দেখছেন দর্শক, এই দেখেন দুধ।
জি ভাই,
যাক মাশাল্লাহ, রানিং ছাগল না ভাই?
একদম রানিং ছাগল ভাই। জি ভাই।
লিটন ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ভাই 60,000 টাকা।
60,000 চাচ্ছেন না?
জি জি জি
এখানে কি একটা আলোচনার সুযোগ আছে ভাই?
আছে ভাই।
হালকা আলোচনার সুযোগ আছে।
জি ভাই।
অনেক সুন্দর একটা তোতাপুরী ছাগল,
ভাই একদম রানিং ছাগল, যার মধ্যে বিন্দু পরিমাণে কোনো খোঁত নেই। হাই পাঞ্চ, হাই পাঞ্চ, এক নাম্বার কালার, ওলান ওলান হলো রানিং,
দুই পাশটা একই রকম না? হ্যাঁ আচ্ছা,
অল্প কিছুদিন হলো বিট করান আছে।
কত ভিডিও আছে আপনার কাছে?
ভিডিও নাই ভাই, ভিডিও আমার কাছে নাই, তবে বিট করা আছে এটা শিওর।
তাই না? দুই পাশটা একই রকম?
একই কালার ভাই, আমি দেখাই দেখাই, এই যে এটা
আচ্ছা দেখে ঘুরে দেখা দেন তো, নিয়ে আসেন। হ্যাঁ এদিক চলে আসেন, চলে আসেন, হাঁটায়ও দেখা দেওয়া হলো।
অসাধারণ ভাই,
হ্যাঁ বাস, দর্শক দেখছেন, একবার এই গ্রেটের, ভালো লাগলে নিতে পারেন।
তোতা ছাগল ভাই,
তো তাই এটা চকলেট কালার ধরে না, মুখের পাঁচ দেখেন দর্শক, পাঁচ মনে হচ্ছে একবার ভিতরের দিকে চলে গেছে।
চকলেট কালার, অসাধারণ পাঞ্চ।
ঠিক আছে, যেরকম বলছি সেরকমই ভিতরের দিকে আছে।
জি ভাই।
হাইটটা কেমন?
হাইট আছে ভাই 33 প্লাস, 34 প্রায়,
33 প্লাস। কয় দাঁত?
মাত্র 6 দাঁত, তাও নতুন 6 দাঁত, 4 দাঁত ছিল, দাঁত আবার ভাঙছে।
এটা কি গাভীন বা এ ধরনের কোনো তথ্য গ্যারান্টি আছে?
গ্যারান্টি, একদম গ্যারান্টি, 3 মাস প্লাস।
কয় মাসের? 3 মাস প্লাস।
উলান টুলান সব ঠিক আছে ভাই।
এটা কি আপনার প্রজনন করাছে, ভিডিও আছে?
ভিডিও নেওয়া হয়নি, তবে গাভিন আছে এটা শিওর।
আচ্ছা দেখ, 3 মাস হলো গাভীন আছে। ইয়া আপনার দুধের পালান দুটো ঠিক আছে না?
হ্যাঁ একদম রানিং ভাই, ও শুকে গেছে ভাই, গাভিন হলে তো উলান শুকে যায় ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? দেখে হ্যাঁ, হাঁটুক হাঁটুক, সমস্যা নেই, বাস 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 বাস, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। লিটন ভাই, এই ছাগলটা আপনি কেমন দাম চাচ্ছেন?
ভাই ভাই এই ছাগলটা, এটা তো অরিজিনাল তোতাপুরী ছাগল, গাভিনের গ্যারান্টি, ওলান ঠিক, দাঁত মাত্র 6টা, দাম 45,000।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
জি জি জি
45,000 চাইলেন, আর একটু কমায় দেন।
জি ভাই। না কমানোর সুযোগ নেই, তারপরেও দেখবেন আলোচনা, কেউ যদি পছন্দ হয়।
দর্শক আলোচনার সুযোগ আছে।
গাভিন গ্যারান্টি ভাই, আবার বলে দিই, গাভিন গ্যারান্টি, দাঁত 6টা,
আচ্ছা দেখি দাঁত দেখেন তো।
দাঁত দেখাই দিই, এই দেখেন 6টা।
হ্যাঁ দেখেন একবারে ঝকঝকে চকচকে। দেখ ওর সাথে মারামারি করা যাবে না।
শক্তি ভাই, খুব শক্তি
দেখছেন দর্শক? হ্যাঁ একবারে এদিক ওদিক ঘোরা দেখালাম, ভালো লাগলে নিন। লিটন ভাই, তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল দেখলাম, খুব কোয়ালিটিফুল।
ভাই। জি ভাই, জি ভাই,
তাহলে বাসের মাধ্যমে তো আপনি পাঠা দিবেন না?
অবশ্যই।
তাহলে কি অবস্থা বলেন?
অবস্থা ভাই, গত ভিডিওতে আমার অনেক কজন লোক প্যাকেজের কথা বলছিল, প্যাকেজ, হ্যাঁ আমি দিতে পারিনি, কারণ আমি আগে বিক্রি করে দিয়েছিলাম।
হ্যাঁ, ও প্যাকেজ নিতে চাইছিল, এবার তো প্যাকেজ দিবেন কি? এবার কি প্যাকেজ দিবেন?
এবার আশা করছি কেউ যদি প্যাকেজ নেয় তার জন্য অফার আছে।
হ্যাঁ, প্যাকেজ বলতে মানে যেগুলো দেখালেন, যদি মোটামুটি কটা দেখালেন, 6টায় যদি না প্যাকেজ হিসাবে দিবেন, তাহলে সেক্ষেত্রে কিভাবে এটা ইয়া করবেন?
হ্যাঁ সব করে একসাথে 6টা প্যাকেজ হিসেবে দিব। সেক্ষেত্রে আমি 6টা ছাগলের দাম চাইছি 3,37,000 টাকা,
মানে যে দাম চাচ্ছেন ওই হিসাবে 3,37,000, তাহলে কি ছাড় প্যাকেজ হিসাবে
37,000 টাকা। প্যাকেজ হিসেবে স্যার হলো আপনি 3,20,000 টাকা নিব, 70,000 টাকা স্যার।
70,000 টাকা। তাহলে একটু কম হয়ে গেল না, একটু ছাড় করা দেবেন না?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ধরেন যদি কেউ আসে না তাহলে
জি কেউ আসে নিলে ভাই যান 3,10,000 ফিক্সড, একদম ফিক্সড।
3,10,000 হলে প্যাকেজে দিয়ে দিবেন।
জি, এই যে এক করে ছাগল ধরেন, একটা কি আপনি রিজেক্ট দেখলেন, সব করে রানিং ছাগল আমার।
না আলহামদুলিল্লাহ ছাগলগুলো,
খামার করার জন্য একদম উপযোগী। দুইটা দুই দাঁতের ছাগল, চার দাঁতের ছাগল, ছয় দাঁতের ছাগল, সব করে রানিং।
হ্যাঁ না ছাগলগুলো আমি দেখলাম প্রত্যেকটা সুন্দর ছাগল।
তিনটে মাল আছে, তিনটে মাল ভরপুর গাভিন, এটাও 2 মাস পার হয়ে গেছে বড়টা।
আচ্ছা তাই না?
তো এইসব ছাগলই সব খামারে পাওয়া যায় একসাথে?
না আপনি সবগুলা মোটামুটি অনেক সুন্দর, আপনারা দর্শক দেখলেন, প্রত্যেকটা দেখবেন, দেখে যদি ভালো চায় মনে চায়, আর যদি প্যাকেজ নিতে চান ভাইয়ের সাথে আলোচনা করে প্যাকেজ নিতে পারেন।
প্যাকেজ নিলে ভাই অবশ্যই দেখার সাথে সাথে আমাকে বায়না করতে হবে।
যদি প্যাকেজ নেয় না স্যার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ একজনের জন্য বসে থাকবো, 10 জনের মানা করে দেবো, ওই লোক নিবে না, পরে আমি পড়ে যাবো বিপদে, ওই ভুল আমি করবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।